বাংলাদেশের বারোটি জেলা আজ বন্যায় কবলিত। হাজার হাজার মানুষ, পশু পাখি, গাছপালা পানির তলে ভেসে যাচ্ছে। স্পেশালি মানুষ ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাই আজ বন্যার সামনে অবহেলার পাত্র। এই সুযোগে এগিয়ে এসেছিল বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু মানবতার ফেরিওয়ালারা। কিন্তু দেখা যাচ্ছে ওই এলাকার কুমিল্লা ফেনী এলাকার মানুষ এই সুযোগে কিছু কিছু দুর্বৃত্তরা সদ্ব্যবহার করতেছে। ওইখানকার স্থানীয়রাই তাদের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যাচ্ছে, ব্ল্যাকমেল করে মোবাইল পর্যন্ত নিয়ে যাচ্ছে। তোমরা ভাই বিপদে পড়ছো, তোমাদের মানবতার কাজে তোমাদের সাহায্যের জন্য মানুষজন এগিয়ে যাচ্ছে, আর বরঞ্চ তোমরা কি করতেছো, তাদের কাছ থেকে এগুলো ডাকাতি ছিনতাই করে নিয়ে যাচ্ছ। এটা মানুষ না, মানুষ রূপে পশু। আর সারা বিশ্বে তাক লেগে গেছে বাংলাদেশে কোনো কয়েকটি জেলায় যে এরকম ঠিক বন্যা হয়েছে, বিগত চল্লিশ বছর এরকম বন্যা হয়নি। আজ যদি তোমাদের পাশে মানুষ হয়ে যদি আমরা মানুষের মতো যদি হেল্প না করতে পারি, তাহলে তো মানুষ রূপে পশু আমরা। কিন্তু সেই পশুর পরিচয় তোমরা দিলা। তোমরা আজ বিপদে জরা জর্জরিত, কিন্তু তোমরা কি করলা? কোন এক কন্টেন্ট ক্রিয়েটর ভাই গেছে, নগদ তার কাছে দুই লাখ টাকার মতো ছিল তার নিজের পার্সোনাল, সেই টাকাগুলো তার কাছ থেকে নিয়ে নিলা এবং তার কাছ থেকে মোবাইল ফোনটা পর্যন্ত নিয়ে নিলা। এটা কি মানুষের পরিচয়? অবশ্যই মানুষের পরিচয় না ভাই। আজ সবাই সবার জন্য দোয়া করতেছে, সবাই প্রত্যেকটা চৌষট্টিটি জেলা, চৌষট্টিটি জেলা, চার হাজার চারশো একান্নটি ইউনিয়ন, সাতাশ হাজার চারশো এক সাতাশ হাজার চারশো একাত্তরটি গ্রাম, প্রত্যেকটা গ্রামের মানুষ হিন্দু, মুসলিম, নন মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আপনাদের জন্য দোয়া করতেছে। বরঞ্চ এইখানে কিছু দুর্বৃত্তরা ডাকাত ছিনতাই করে এই সকল কাজগুলো করতেছে, এমনকি কিছু সেলিব্রিটি যারা যাচ্ছে তাদের সাথে এরকম দুর্নীতি করতেছে। এটা মানুষের মানুষের কাজ নয় ভাই। আজ আপনার বিপদ, আগামীকাল আমার বিপদ হতে পারে, কিন্তু আপনার বিপদে আমি এগিয়ে যাব, আমার বিপদে আপনি এগিয়ে আসবেন। কিন্তু আমার বিপদের সময় আমি যদি আপনার সাথে এরকম খারাপ আচরণ করি, নেক্সট টাইমে কেউ আসবে? আসবে না। এই সকল পোস্ট, এই সকল ভিডিও আপলোড হওয়ার পর এইগুলো যে অকারেন্স গুলো ঘটতেছে, অনেকে টাকা পয়সা ম্যানেজ করছে, অনেকে যাইতে ভয় পাচ্ছে এখন আপনাদের এই সেবা দিতে, আপনাদের হেল্প করতে। কিভাবে যাবে যদি তারা আপনারা তাদের সাথে করবেন না? এর কোনো মানে আছে? মানে তো নাই। কিন্তু এই অতি বিলম্বে সবাই প্লিজ এখন যার যার স্থান থেকে সবাই সবাইকে হেল্প করুন, সাহায্য করুন। কেউ কারোর সাথে ছিনতাই, দুর্নীতি, দুর্নীতি বা যেগুলো করেন না। মানুষ মানুষের জন্য, মানুষ সবার উপরে, মানুষ সত্য তাহার উপরে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বন্যা আল্লাহ তাআলা খুব দ্রুত নিরসন করুন।